Welcome to Eternal Dipak Sports channel. আজকে কিছুক্ষণ আগে মোহনবাগান ইস্টবেঙ্গলের খেলা শেষ হয়েছে, আর প্রায় দেড় বছর পর, তাই তো?
দেড় বছর।
প্রায় দেড় বছর পর ইস্টবেঙ্গল ডার্বি ম্যাচ জিতলো এবং ইস্টবেঙ্গল সমর্থকদের উল্লাস চোখে পড়ার মতো। আমরা বিভিন্ন রাস্তাঘাটে বেরিয়ে দেখলাম যে পতাকা নিয়ে ইস্টবেঙ্গল সমর্থকরা মাঠে নেমে পড়েছে। আর এই ম্যাচে হারার প্রধান কারণটা কি, কি মনে হয়?
আমার মনে হয় অতিরিক্ত আত্মবিশ্বাস, মলিনার অতিরিক্ত আত্মবিশ্বাস ম্যাচের হারার প্রধান কারণ।
ডুবিয়েছে, তাই তো? মানে ম্যাচ রিডিং ঠিকমতো হয়নি।
হুম।
তো দিমিত্রি কি মনে হয় কি অনেকটা পরে নামিয়েছে, আর একটু আগে নামালে ভালো হতো?
আর দিমিত্রিকে নামানোর পরে খেলাটা খুলেছে ঠিকই।
ম্যাকলারেন কতক্ষণ কি মাঠে রাখাটা ঠিক হয়েছে?
ম্যাকলারেন একদম অযোগ্য হয়ে পড়েছে, একদম ফর্মে নেই, বোঝা গেল একদম ফর্মে নেই, শরীর বাঁচিয়ে গা বাঁচিয়ে খেলে।
তাছাড়া আর একটা জিনিস লক্ষ্য করা গেছে যে যেখান থেকে আসলে টেক্সাম ভালোই ফুটবলটা খেললো আজকে দেখলাম।
টেক্সামের খেলাটা চোখে লেগেছে।
আশিস রাইও খারাপ হয় না, আশিস রায় আর ফার্স্ট পেনাল্টিটা আশিস রায়ের জন্যই হয়েছে, যদিও বা আশিস রায় ভালোই ওভারল্যাপে উঠে এসেছে, ভালো ভালো অ্যাটাকগুলো তুলে নিয়ে এসেছে, তাই তো?
হুম।
এবং একটা গোল তো প্রায় করেই ফেলে দিয়েছিল, কোনো রকম ফিস্ট করে বলটাকে বাঁচিয়ে দিয়েছে। এছাড়া আজকে লিস্টন কোলাসোকে কেমন লাগলো?
লিস্টন কোলাসোকে খেলা মানে লিস্টনের মতো ধারে কাছে ছিল না, ফর্মে বোতলবন্দি করে রেখেছিল।
পুরো বোতলবন্দি করে দিয়েছে ইস্টবেঙ্গলের ডিফেন্ডার, পুরো একেবারে জোনাল মার্কিং রেখে দিয়েছে, তাই তো?
হুম।
একটা ফ্রি কিক, একটা ফ্রি কিক ছাড়া চোখে পড়ার মতো কিছু দেখলাম না।
দুজন ডিফেন্ডার সবসময় গায়ে লেগেছিল। না।
দারুণ ফ্রি কিকটা নিয়েছিল, ওর গোলটা হলে পরে বিশ্বমানের গোল হতো।
হুম
দুর্ভাগ্য মোহনবাগানের, আজকে কোনো হাফ চান্স তো ফুল চান্সে পরিণত, গোলে পরিণত হলোই না। উপরন্তু দুটো বারে লাগলো, একটা গোল ঠেকালো, তিন চারটে দিশাহীন শট করলো এবং সাহাল আব্দুল সামাদ যেভাবে বলটাকে গোলে রেখেছিল, ফিস্ট করে বাঁচিয়ে দিল, তাই না?
হুম হুম হুম।
তো মানে সামান্যের জন্য গোলগুলো হলো না। মোহনবাগান আজকে কিন্তু মোহনবাগানের লাকটাও কিন্তু মোহনবাগানের ফরে ছিল না, তাই তো?
না,
আর ইস্টবেঙ্গলের খেলা দেখে কি মনে হলো যে খুব ভালো খেলেছে কিছু?
হ্যাঁ, ইস্টবেঙ্গল যা খেলে সেই অনুযায়ী ইস্টবেঙ্গল ভালো খেলেছে।
হুম
ওরা তো একটুখানি টাফ ফুটবল খেলেই, ব্রুজোর স্টাইল ওটা।
হুম হ্যাঁ,
ওভারঅল ইস্টবেঙ্গল আজকে ভালোই খেলেছে।
মিগুয়েলকে কেমন লাগলো?
মিগুয়েল তো ভালোই লোড নিয়ে খেললো।
মানে এই মিগুয়েল হাতের তালুর মতো চেনা অস্কারের, মানে বসুন্ধরা যখন খেলতো তখন মিগুয়েল, রবসন সব একসঙ্গে খেলতো, সুতরাং তাকে ভালো মতো কাজে লাগিয়েছে।
হুম হুম।
এছাড়া ইস্টবেঙ্গলের আজকে চোট পেয়ে যখন হামিদ বেরিয়ে গেল, এটা মনে হয় সাপে বড় হলো।
ওটা সাপে বড় হলো, ওটা পুরোপুরি সাপে বড় হলো।
তার কারণে দিয়ামন্ত কস্তা কিন্তু আজকে জোড়া গোল করে ইস্টবেঙ্গলকে আজকে মানে লাল হলুদের রং পুরো চেঞ্জ করে দিয়েছে আজকে।
হুম হুম। দেড় বছর পরে জয়ের মুখ দেখালো।
আজকে হ্যাঁ, দেড় বছর জন্ম গেল এবং এটা কিন্তু একটা হওয়ার দরকার ছিল। এই কারণে বলছি যে প্রত্যেকটা ডার্বি মোহনবাগান জিতবে।
হুম।
ডার্বি নামটাই এখন প্রশ্ন চিহ্নের মুখে পড়ে গেছে, ডার্বি নামটাই।
তাই না? তার কারণ কি? তার কারণ হচ্ছে গিয়ে প্রতিটা ম্যাচে ইস্টবেঙ্গল হারছিল, একটা জয়ের দরকার ছিল। কলকাতার ডার্বি আরও জমে উঠবে, এরপরে ইস্টবেঙ্গলের সমর্থকরাও যথেষ্ট আত্মবিশ্বাস হয়ে যাবে এবং মোহনবাগান একটা বোঝা দরকার ছিল যে প্রত্যেকটা ম্যাচ এভাবে জেতা যায় না, তাই না? এবং হালকাভাবে যথেষ্ট মলিনা যথেষ্ট ম্যাচটাকে হালকাভাবে নিয়েছিল, যেভাবে দলটা সাজিয়েছে এবং যে পরিবর্তনগুলো কোনোটাই কিন্তু কাজে দিল না ঠিক মতো। এবং দিমিত্রকে এত দেরি করে মাঠে নামালো, ম্যাকলারেনকে অতক্ষণ মাঠে রাখার কোনো মানেই হয় না, কী বলবি?
হ্যাঁ, ম্যাকলারেন আসলে ইস্টবেঙ্গলের সাথে আগে জিতে গোল দিয়েছে, জোড়া গোলও দিয়েছিল আইএসএলে। ম্যাকলারেনের উপর ভরসা করেছিল, কিন্তু ম্যাকলারেন সেই ফর্মে নেই।
টম আলড্রেড বা আলবার্টো রড্রিগেজের যথেষ্ট ভুল কিন্তু চোখে পড়েছে আজকে খেলার মধ্যে, তাই না? ওদের বোঝাপড়া ভাব কিন্তু
হ্যাঁ, মোহনবাগানের আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব ছিল আজকে।
তো এই পর্যন্ত, কালকে আবার আমরা দেখা করবো। আপাতত মোহনবাগান প্রথম ডার্বি হারলো, এটাকে প্রথম ডার্বি এই কারণে বলছি, আগেটাকে ডার্বি হিসেবে আমরা ঠিক কতটা ধরবো না ডার্বি হিসেবে, কারণ কোনো বাচ্চাদের খেলা ছিল, দুই দলের কোনো ভালো প্লেয়ার, মোহনবাগান তো একেবারেই বাচ্চাদের নিয়ে খেলেছে। তো প্রথম ডার্বি হিসেবেই ধরবো, 2-1 গোলে ইস্টবেঙ্গল জয়লাভ করেছে। দেখি পরবর্তীকালে কী হয়, আইএসএলে কী রেজাল্ট হয়। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে, বাই।
বাই।